দেখো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সম্মুখে চলে এসেছি, সেটা হচ্ছে যে মাধ্যমিক পাশে ভারতীয় রেলে চাকরি, ঠিক আছে। তো দেখো এটা একটা ভালো মানে কি বলবো তোমাদের জন্য ভালো জব রয়েছে, সেটা হচ্ছে মাধ্যমিক পাশে ভারতীয় রেলে চাকরি, ঠিক আছে। দু হাজার আটশো ষাটটি শূন্য পদ রয়েছে, ঠিক আছে। তো আমরা জেনে নেবো বিস্তারিত এই ভিডিওতে, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, Railway New Recruitment twenty twenty four, মাধ্যমিক পাশে ভারতীয় রেলে চাকরি, মোট শূন্যপদ রয়েছে দু হাজার আটশো ষাটটি, ঠিক আছে। তো দেখো, রাজ্য চাকরি রাজ্য চাকরি প্রার্থীদের জন্য খুশির খবর, ভারতীয় রেলে মাধ্যমিক পাশে দু হাজার আটশো ষাটটি পদে শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। বয়সীমা কী থাকছে, আবেদন পদ্ধতি কী হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়েই আজকের এই ভিডিও। তো ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, ঠিক আছে। তো দেখো, নিয়োগ সংস্থার নাম হচ্ছে সাউথার্ন রেলওয়ে, পদের নাম হচ্ছে অ্যাপ্রেন্টিস, মোট শূন্যপদ রয়েছে দু হাজার আটশো ষাটটি। আবেদনের মাধ্যম হচ্ছে অফলাইনে, অফলাইনে তোমাকে আবেদন করতে হবে। শেষ তারিখ হচ্ছে দেখো আঠাশ দুই দু হাজার চব্বিশ, ঠিক আছে। পদের নামও শূন্যপদ, আমরা আগেই জেনেছি যে অ্যাপ্রেন্টিস অ্যাপ্রেন্টিস, ঠিক আছে। তো এবারে দেখবো এখানে মোট শূন্যপদ আমরা জেনেছি যে দু হাজার আটশো ষাট জনকে নিয়োগ করা হবে। বয়সীমা বেতন সম্পর্কে আমরা জেনে নেব। দেখো, উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সীমা পনেরো থেকে চোদ্দো পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট ডাউনলোড করে নিজে দেখে নিন, ঠিক আছে। বেতন সম্বন্ধে বিস্তারিত জানার জন্য সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট ডাউনলোড করে দেখে নিন, এখানে আমরা উল্লেখ করছি না, ঠিক আছে। তো আমি অবশ্যই দেখাবো তোমাদেরকে, ঠিক আছে, যে কত স্যালারি হতে পারে তোমাদেরকে লাস্টে দেখাবো ভিডিও শেষে, তোমরা ভিডিওটি দেখতে থাকো, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, যে সকল ইচ্ছুক প্রার্থী এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে এখানে আবেদন করার জন্য মাধ্যমিক পাশ করা থাকলেই এবং আইআইটি থাকলে অবশ্যই এখানে আবেদন করা যাবে। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশিত হচ্ছে? S R dot Indian railways dot government dot in portal তথ্য পাওয়া অনুযায়ী আপনাদের সম্মুখে তুলে ধরেছি। আবেদন করার আগে অবশ্যই সমস্ত তথ্য যাচাই করে বুঝবেন, তারপর নিজের দায়িত্বে আবেদন করবেন। কীভাবে আবেদন করতে হবে দেখুন, এখানে আবেদন করার জন্য অনলাইনের মাধ্যমে আপনি আবেদন করতে সরি অফ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। তো এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, সরি আমি প্রথম বলেছিলাম অফলাইনে, কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু এটা আবেদন করতে হবে, ঠিক আছে। এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করতে হবে, তারপর যা যা ডকুমেন্টস আছে সেগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। সর্বশেষ নির্দিষ্ট ডেটের সময় মতো আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আরও ভালোভাবে জানার জন্য সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশানটি ডাউনলোড করুন, পড়ুন, বুঝুন, তারপর নিজের দায়িত্বে আবেদন করুন, ঠিক আছে। দেখেন গুরুত্বপূর্ণ আমি কিছু তারিখ বলছি। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশ এক দু হাজার চব্বিশ, আবেদন শুরু হচ্ছে উনিশ এক দু হাজার চব্বিশ, আবেদন শেষ হচ্ছে আঠাশ দুই দু হাজার চব্বিশ, ঠিক আছে। দেখো অফিসিয়াল ওয়েবসাইটের এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে। এটা এখানে ক্লিক করলে তোমরা পেয়ে যাবে। আর আমি নোটিফিকেশান ডাউনলোড করে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, নোটিফিকেশান অলরেডি ডাউনলোড হয়ে গেছে, তো আমরা এখন নোটিফিকেশান দেখতে চলেছি, ঠিক আছে। নোটিফিকেশানে কী রয়েছে, সাউথার্ন রেলওয়ে, ঠিক আছে।
দেখো opening last of the line application, ঠিক আছে, এখানে ডেট দেওয়া রয়েছে উনত্রিশ এক দু হাজার চব্বিশ। হ্যাঁ, date of the time of the closing, closing date হচ্ছে আঠাশ দুই দু হাজার চব্বিশ, ঠিক আছে। অনলাইন অনলাইন অ্যাপ্লিকেশন তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। তারপরে দেখি এখানে কটা সিট রয়েছে, ফিটারদের ফিটারদের দশটা রয়েছে, ঠিক আছে। তারপরে এখানে সব O B C, S T, S C, O B C, U R, P W B D, total কত ভ্যাকান্সি রয়েছে সব এখানে দেওয়া রয়েছে। টোটাল কুড়িটি ভ্যাকান্সি রয়েছে ফিটারে, ঠিক আছে। ক্যাটাগরি ওয়াইজ রয়েছে। তারপর হচ্ছে ডিজাইনের ডিজাইনেট ডিজাইনের ট্রেড রয়েছে, এখানে কুড়িটি ভ্যাকান্সি রয়েছে টোটাল, ঠিক আছে। তারপর fitter, turner, machinist, welder, electrician, electronist, mechanism, mechanic, ঠিক আছে। তো এখানে প্রচুর পদে ভ্যাকান্সি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, অনেকগুলো ভ্যাকান্সি রয়েছে। তো তোমরা যদি আইআইটি থেকে যে কোনো কোর্স কমপ্লিট করে থাকো এখানে অবশ্যই আবেদন করতে পারছো, ঠিক আছে। আর মাধ্যমিক পাস করে থাকলে অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারছো। তো দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন পদ রয়েছে, তোমরা অবশ্যই আবেদন করতে পারো। একটা ভালো জব, এখানে ভালো স্যালারিও রয়েছে, ঠিক আছে। দেখো আমি দেখুন পর্যন্ত দেখালাম, ট্রেড ফিটার এখানে দেওয়া রয়েছে, একাডেমিক টেকনিক্যাল কোয়ালিফিকেশান, ঠিক আছে। তোমাকে মোটামুটি হচ্ছে ফিফটি পার্সেন্ট পেতে হবে, ঠিক আছে। টু ইয়ার্স, ওয়ান ইয়ার্স, দেখো ওখানে সব দেওয়া রয়েছে। একাডেমিক কোয়ালিফিকেশান তোমাকে কী থাকতে হবে, আর ইম্পর্টেন্ট কিছু থাকলে আমি বলে দিচ্ছি, ঠিক আছে। দেখছি কিছু আছে কিনা ইম্পর্টেন্ট, আর কিছু নেই। তো ওবিসি সার্টিফিকেটটা যেন এমন হয়, ঠিক আছে। ডিক্লারেশন ফর্ম দেওয়া রয়েছে। তো এটাই ছিল মূল হচ্ছে ভিডিও, ঠিক আছে। বলার মেইন উদ্দেশ্য হচ্ছে এটাই। তো তোমরা এখানে অবশ্যই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারো, ঠিক আছে। তো এটা অবশ্যই একটা ভালো জব রয়েছে তোমাদের জন্য, হ্যাঁ। তো তোমরা আবেদন করতে পারো এবং ভিডিওটি ভালো লাগলে রিকোয়েস্ট করবো একটা লাইক করো, ঠিক আছে। আর বন্ধুদেরকে শেয়ার করতে পারো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে করে আমি নতুন নতুন ভিডিও বানাতে পারি তোমাদের জন্য, ঠিক আছে। সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।